আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যেই প্রোডাক্টটির রিভিউ করব সেটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট Calbo D। Calbo D প্রোডাক্টটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা, সেক্ষেত্রে এই প্রোডাক্টটি ব্যবহার হয় এবং যাদের শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন কম থাকে সেক্ষেত্রে এই প্রোডাক্টটি ব্যবহার হয়। প্রোডাক্টটি এই প্রোডাক্টটি সেবনের মাত্রা হলো প্রতিদিন দুপুরে একটি করে খেতে হয়। তারপর অবশ্য আমরা প্রোডাক্টটি ব্যবহারের ক্ষেত্রে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।